চাই আমরা ভবিষ্যতে এরকমই চাই, চাঁদা মুক্ত বাংলাদেশ চাই।
আমরা মোটামুটি ভালোই আছি দেশ স্বাধীন হওয়ার পরে।
গাড়ি চালায় এখন ইনশাল্লাহ আমরা ভালো আছি। আগে যে চাঁদা নিত, অয়েল বিল নিত, এগুলো আমার
এই যে এখানে 20 টাকা করে নিচ্ছে।
টাকা নিত দলীয়ভাবে বা সে মাস্টার হিসাব করে আসে, অনেকে টাকা নিত।
প্রশাসন কোনো তাফালিংই করে না গাড়ির পর, সার্জেন্ট প্রশাসন কোনো তাফালিং করে না।
আগের থেকে তো এখন আপনারা
চাঁদা মাদা দেওয়া লাগে না।
চাঁদা নেয়, গাড়ি কাগজপাতি থাকতেও তারপরেও মনে করেন কেস লেগে দেয়, চাঁদা নেয় 500 টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বই বলে টাকা তো নিবে, মালিক সমিতি টাকা নিবে না। তাছাড়া চাঁদা এই যে এখানে 20 টাকা করে নিচ্ছে, মাস্টার টাকা গাড়ি মেনটেন্স করে। চাঁদা আমাকে চাঁদা নাই, আমাকে মালিক সমিতি টাকা নেই এটাই, আর না তাছাড়া কিন্তু টাকা নাই। আগেও দিত, এখন তাই।
এখন কোনো চাঁদা নাই, সব চাঁদা মুক্ত, দেশ ঠান্ডা, খুব নিরাপত্তায় আছে, কোনো চাঁদা নাই। যে যে জায়গায় চাঁদা ছিল সব জায়গায় বন্ধ, কোনো জায়গায় চাঁদা দেওয়া লাগে না। তার চাই ভালো, আরাম, শান্তি। কোনো জায়গায় পুলিশ প্রশাসন নাই, সব জায়গায় মনে করেন পুলিশ প্রশাসন গাড়ি ধরে ধরে মনে করেন চাঁদা নেয়। গাড়ি কাগজপাতি থাকতেও তারপরেও মনে করেন কেস লেগে দেয়, চাঁদা নেয় 500 টাকা কম বলেই মনে করেন যে কেস লেগে দেয়, ঠিক আছে। মনে করেন এখন সেই চাঁদাটা নাই আর কি, এখন নিরাপত্তা আছে, সব ঠান্ডা। মনে করেন গাড়ি আগের চাই ভালো চলতেছে এখন, কোনো সমস্যা নাই। এই আসসালামু আলাইকুম।
এখন কোনো চাঁদাবাজি নাই, এখন কোনো চাঁদাবাজি নাই। আগে আমাদের এখানে যে খরচ হতো তার চান আমরা খুশি করে 10-20টা টাকা দিয়ে ওই টাকাটাই ওরা নেয় ছেলেপেলে এখানে। আচ্ছা, আগের কাছ থেকে এখন রোড ঘাটও ক্লিয়ার, কোনো ঝয় ঝামেলা গ্যালজাম নাই। হ্যাঁ, না, প্রশাসন কোনো তাফালিংই করে না গাড়ির পর, সার্জেন্ট প্রশাসন কোনো তাফালিং করে না।
আগের থেকে এখন বর্তমান কীরকম আছেন আপনারা?
অনেক ভালো আছে আগের কাছে এখন, অনেক
অনেক ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো আছে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
এটা কোন চ্যানেল? এটা কোন চ্যানেল?
ওস্তাদ, এটা RK Farid1339, Facebook page and YouTube.
আচ্ছা।
ইউটিউবে ঢুকে শুধু RK লিখবেন, তাহলেই এসে বলবো।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি পাবনা জেলা আমিনপুর থানা কাশিনাথপুর মোড়ে। তো আমি আপনাদেরকে একটা কথা যদি বলি, এখানে ছোট বড় যতই ট্রাক বাস যারাই আছে, এখানে বাস ড্রাইভারদের বক্তব্য, এখানে বাসের যারা স্টাফ আছে তাদের বক্তব্য যে আসলে আমরা আগে যে সময় পুলিশের রাস্তাঘাটে পুলিশেরও অনেক সময় অনেক টাকা দিতাম, প্লাস অনেক জায়গায় আছে অনেকেরই টাকা দেওয়া লাগছে, কিন্তু সেক্ষেত্রে এখন বর্তমান ভিন্ন দৃশ্য। এখন বর্তমান গাড়ি চালায় তাদের বক্তব্য, এখন বর্তমান কোথাও কোনো জায়গা কোনো ধরনের টাকা পয়সা দিতে হয় না, প্লাস পুলিশের দিতে হয় না, কোনো লোকের দিতে হয় না। তো আগে থেকে ইনশাআল্লাহ আমরা অনেকটাই ভালো আছি, কারণ এখন কোথাও আর টাকা দিতে হয় না। আসসালামু আলাইকুম উস্তাদ। তো আপনারা একসময় গাড়ি চালাতেন যে সময় অনেক জায়গায় অনেক টাকা দেওয়া লাগতো, বর্তমান আপনারা কোন অবস্থানে আছেন?
টাকা দেওয়া লাগে না, কিন্তু কাজ রেখে কিছু জায়গায় জায়গায় কিছু কিছু দেওয়া লাগে। হ্যাঁ, পুলিশও টাকা নিত, দলীয়ভাবে বা সে মাস্টারি হিসাব করে আসে অনেকেই টাকা নিত। এখন ওই টাকাটা চাঁদাবাজি নাই বর্তমান।
তো আগে যে সময় চলতেন এখন চলতেছেন, তো এই দুইটার মধ্যে পার্থক্য কি?
পার্থক্য, আগে গাড়িওয়ালাদের স্বাধীন ছিল না, আগে ছিল পথ স্বাধীন, এখন গাড়িওয়ালা করে স্বাধীন, ড্রাইভারদের স্বাধীনতা চলে, কিন্তু টাইম মেনটেন করে চলতে হয়।
তো এখন কি আগে থেকে ইনশাল্লাহ ভালো আছেন?
আর আগের চেয়ে অনেকটাই ভালো আছে।
প্রিয় দর্শক, সবার বক্তব্য একটাই, আগে আমরা টাকা দিতাম, আগে বহুত অশান্তির মধ্যে ছিলাম, কিন্তু এখন বর্তমান আর কোনো ধরনের কোনো টাকা পয়সা দিতে হয় না। তো আগে থেকে অনেকটাই ভালো আছি ইনশাআল্লাহ। অনেক জায়গায় চাঁদা দেওয়া লাগতো, তো সেক্ষেত্রে এখন আপনারা যে এই যে গাড়ি চালাচ্ছেন, এখন কি আপনাদের কোনো ধরনের চাঁদা বাঁধা দিতে হয়?
না না, চাঁদা মাদা দেওয়া লাগে না আর।
তো এখন আপনারা বর্তমান কীরকম আছেন?
মোটামুটি ভালোই আছি,
আগে চাঁদা দেওয়া লাগতো, এখন দেওয়া লাগে না।
এখন দেওয়া লাগে না।
সব জায়গায় একই অবস্থা।
সব জায়গায় একই অবস্থা,
কাশিনাথপুর, পাবনা, আপনারা আপনার গাড়ি কোন জায়গা থেকে?
সব জায়গায়। আমার গাড়ি পাবনাতে ব্রেক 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 হাসান।
হিসেব করে আপনারা কেমন আছেন?
ভালো আছি খুব।
আলহামদুলিল্লাহ। আমাদের ওস্তাদ কেমন আছে?
ওস্তাদও ভালো আছে, ওস্তাদও খুব ভালো।
কাকা, আগে তো এক সময় আপনারা অনেক টাকা চাঁদা দিতেন, এখন কি বর্তমান চাঁদা মাদা দিতে হয়?
না, চাঁদা দেওয়া লাগে না আমাকে এখন।
তো এখন গাড়ি চালায় কেমন আছেন?
গাড়ি চলা খুব ভালো আছি, খুব মজায় আছি, খুব ভালো আছি।
হ্যাঁ, তো আগামী দিনে কিরকম আশা করতেছেন?
মানে এরকমই চাই আমরা, ভবিষ্যতে এরকমই চাই, চাঁদা মুক্ত বাংলাদেশ চাই
তাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমাদের গাড়ি চালায় এখন ইনশাল্লাহ আমরা ভালো আছি। আগে যে চাঁদা নিত, অয়েল বিল নিত, এগুলো আমাদের নাই। আমাদের এগুলো সব থেকে এখন বিরত আছি। খুব শান্তিভাবে আমরা শান্তিপূর্ণভাবে গাড়ি চালাতে পারি।
বর্তমান কি
না, এখন আমাদের পুলিশও কোনো ডিস্টার্ব করতেছে না, বা পুলিশ হয়রানি করানো বা পুলিশ গাড়ি নেওয়া এই সে করা, এই ধরনের কোনো পুলিশ আমাদের কোনো অত্যাচার জুলুম নাই।
বর্তমান আমরা মোটামুটি ভালোই আছি দেশ স্বাধীন হওয়ার পরে। তারপর মনে করেন একটু গ্যাসের দাম বৃদ্ধি, আমরা একটু গাড়ি মাড়ি চালাচ্ছি নিরাপদে, কিন্তু এই পুলিশ যখন ঢুকবে, ওই হাইওয়ে ঢুকলে আপনার হলো গাড়ি ধরবে, কেস দেয়, এটি না করে। আর আর ওই পুলিশ যাতে দেখা যায় 500 টাকা 200 টাকা নিয়ে আবার ছাড়ি দেয়, এই ঘুষখোর পুলিশ না থাকে, আগের মতো যেন পুলিশ ঘুষখোর না থাকে, এটি তদন্ত করা লাগবে। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই আবেদন, আমরা রোডঘাটে চললি আগে যেমন পুলিশ আমাদের অত্যাচার করতো, নির্যাতন করতো, এখনও বর্তমান করতেছে, যা আর যাতে না করে সেজন্যে যারা এ ধরনের পুলিশ কর্মচারী আছে তাদেরকে ছাঁটাই করা লাগবে।
এই আমার আবেদন। আর আমরা যাতে নিরাপদে রোডে ঘাটে চলতে পারি, আর চাঁদাবাজি যাতে না থাকে, এই আমাদের সরকারের কাছে আবেদন।
ভাইয়ের নাম?
আমার নাম সিরাজুল ইসলাম।
দেশের বাড়ি?
পাবনা।
ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, হ্যাঁ, এই ছিল পাবনা জেলা আমিনপুর থানা কাশীনাথপুর মোড় থেকে গাড়ি ডিপার্টমেন্টের কাছ থেকে জানা সর্বশেষ খবর। তো এই ভিডিওটা এখান থেকেই বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে RK Farid. ততক্ষণ বন্ধ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।